আমি আইসি আল্লাহর রহমতে কসম করে বলতেছি, আমাকে একদিনের খানার টাকাও দেয় নাই বা পকেটে একটা টাকাও দেয় নাই। কামাই বা বাইর থেকে নিয়ে আসি বা এখানেই খাই, কারোর কাছ থেকে হাওলাত মাওলাত করে।
হ্যাঁ
পরে আমরা 3 মাস পর স্যালারি পাইলে যে এক স্যালারি তো হাওলাতেই চলে যায়, রুম ভাড়া খানা খরচই চলে যায়।
হ্যাঁ,
পরের মাস থেকে 4 মাসের মাথায় বাড়িতে 15-20 হাজার টাকা ছাড়তে পারি। 4 মাসে আমাকে বলছে যে দেখেন আমাকে রেস্টুরেন্টে চাকরি দিবে, প্রতি মাসে 70-80 হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবো, মানে রুম ভাড়া খানা খরচ দিয়ে প্রতি মাসে 70,000 টাকা পাঠাতে পারবো,
দালাল আপনাকে এইরকম বলে নিয়ে আসছে।
এরকম বলে নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম, আমি Belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন mango public ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকেই বর্তমান পরিস্থিতি, কাতারের অবস্থা সম্পর্কে জানতে চায়। কাতারের অবস্থা সম্পর্কে আমি যতই আমার মুখ থেকে বলি যে অবস্থা ভালো না, অবস্থা খারাপ, আপনারা আসবেন না। আমি অনেকেই কি বলি যে ভাই অন্ততপক্ষে ফ্রি ভিসায় আসবেন না, যদি কোনো কাজ না জানেন ফ্রি ভিসায় আসার দরকার নেই, এগ্রিমেন্টে আসেন, অন্ততপক্ষে স্যালারিটা আপনারা আপনাদের পাবেন, যে টাইমলি স্যালারিটা পাবেন যদি এগ্রিমেন্টে আসেন। আর অনেকেই ফ্রি ভিসায় আসতে চায়, বর্তমানে যেহেতু ফ্রি ভিসার দাম কম, অনেকেই এই সুযোগে কাজে লাগিয়ে ফ্রি ভিসায় আসতেছে। কিন্তু এইটা তারা চিন্তা করে না যে ফ্রি ভিসায় আসার পরে যে কাজ পাবো কি পাবো না। তো এখানে কাজ চলতেছে, এই যে দেখেন এখানে কাজ চলতেছে, আর আমাদের বাংলাদেশের কিছু ভাই এখানে কাজ করতেছে যারা ফ্রি ভিসায়। তো আমি তাদের সাথে কথা বলেছি এবং তাদের মাঝে এক ভাইয়ের সাথে এখন কথা বলবো। আপনাদের সাথে এই ভিডিওটা আমি শেয়ার করতে চাই যে বর্তমান অবস্থা সম্পর্কে আপনারা কি করবেন, আসবেন কি আসবেন না। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম আর যদি আপনার দেশের বাড়ি কোথায় একটু যদি বলতেন।
আমার দেশের বাড়ি বাংলাদেশ, আমার নাম মোহাম্মদ রিমন মিয়া, আমার বাড়ি সিলেট সুনামগঞ্জ।
সিলেটের, আপনার সিলেট সুনামগঞ্জ। আচ্ছা, তো বর্তমানে ভাই আপনি কি ফ্রি ভিসায় আসছেন নাকি কোনো এগ্রিমেন্টে?
আমি ফ্রি ভিসা আসছি।
ফ্রি ভিসায় আসার পর আপনি এখন বর্তমানে কি কাজ করতেছেন?
এই যে দেখতেই পাচ্ছেন, মানে কাজ করতেছি, মাটি বেলসা দিয়ে মাটি উঠাইতেছি।
তো এই কাজে আপনি বর্তমানে কি রকম করে আপনার স্যালারি বা ঘন্টা হিসাবে কাজ করেন নাকি মাসিক বেতন হিসাবে?
আমরা ঘন্টা প্রতি কাজ করি 5.5 টাকা ঘন্টা, 3 মাস পর স্যালারি।
আচ্ছা,
তো 1 মাস পরে খাবার টাকাতে 500 টাকা, 3 মাস পর স্যালারি
আচ্ছা, তো ঘন্টা প্রতি আপনার 5 টাকা, 5.5 টাকা, তাহলে আপনার মাসে কত টাকা?
5.5 টাকা। 10 ঘন্টা ডিউটি 1430 টাকা আসে ফুল ডিউটি করলে। 4 দিন 4 জুম্মা বন্ধ।
বন্ধ।
তো 1430 টাকা আসে এক মাসে।
তো এইখানে 1430 টাকা। কোম্পানি কি, যেই কোম্পানিতে কাজ করতেছেন থাকা খাওয়া দেয়?
না না, টাকা গাও আমার নিজের।
তাহলে আপনার ওইখানে কত টাকা যাইতেছে?
এই রুম ভাড়া যাচ্ছে 300 টাকা, খানা খরচ তো 200-250 টাকা তো কমপক্ষে যাচ্ছে, নিজের একটা খরচ আছে, এখানে মানে 600-700 টাকা খরচ যাচ্ছে।
হ্যাঁ, তাহলে আপনার কাছে কত টাকা বাঁচতেছে?
এই 700 টাকা, 730 টাকা বাঁচতেছে, 700 টাকা খরচ চলে যায়।
তো এই 730 টাকা আপনার বাঁচতেছে। এখান থেকে আপনি আচ্ছা, আইডির পরে বাড়িতে কত টাকা দিতেছেন?
আমার আইডি আছে 15,000 টাকা পারি বা 20,000, তো আমরা প্রতি মাসে দিতে পারতেছি না। এই যে কাজ করছে 3টা মাস পরে স্যালারি, তো 3টা মাস আমাদের রুম ভাড়া খানা খরচ তো চলতে হবে।
আচ্ছা,
তো আমরা এই স্যালারিটা 3 মাস পরে পাবো, 500 টাকা দিবে, 500 টাকা তো চলে যাবো, তার যখন 2টা মাস তখন চলবো কিভাবে?
হ্যাঁ
তখন আমরা বাইরে থেকে নিয়ে আসি, যে টাকা কামাই বা বাইরে থেকে নিয়ে আসি বা এখানেই খাই, কারোর কাছ থেকে হাওলাত মাওলাত করে।
হ্যাঁ
পরে আমরা 3 মাস পর স্যালারি পাইলে যে এক স্যালারি তো হাওলাতেই চলে যায়, রুম ভাড়া খানা খরচই চলে যায়।
হ্যাঁ,
পরের মাস থেকে 4 মাসের মাথায় বাড়িতে 15-20 হাজার টাকা ছাড়তে পারি, 4 মাসের মাথায়।
4 মাসের মাথায় গিয়ে মনে করেন যে 15-20 হাজার টাকা ছাড়তেছেন।
হ্যাঁ,
তো আপনারা ফ্রি ভিসায় আসছেন, বর্তমানে তো অনেকেই এই ফ্রি ভিসা নিয়ে আসতেছে।
জি
তো মানে আপনারা যখন আসছেন, এটা কি কোনো দালালের মারফতে বা এজেন্সি কোন কোন
জি জি, দালালের মাধ্যমে আছি আমরা, দালালের মাধ্যমে আমি এসেছি 7 লাখ টাকা দিয়ে, প্রায় আমার
ফ্রি ভিসাতে আপনি 7 লাখ টাকা দিয়ে আসছেন?
জি 7 লাখ টাকা।
তো আপনার কি মনে হয় যে এই 7 লাখ টাকা দিয়ে আসা আপনার উচিত হয়েছে?
জি না, আমাকে বলছে যে দেখেন আমাকে রেস্টুরেন্টে চাকরি দিবে, প্রতি মাসে 70-80 হাজার টাকা বাড়িতে পাঠাতে পারবো, মানে রুম ভাড়া খানা খরচ দিয়ে প্রতি মাসে 70,000 টাকা পাঠাতে পারবো,
দালাল আপনাকে এইরকম বলে নিয়ে আসছে, তো 7 লাখ টাকা চলে গেছে।
এরকম বলে নিয়ে আসছে। জি, আনার পরে তখন তো বলতেছে দেখ রিমন, এখন তো রমজান মাস, আমি প্রথম রমজান আইছি কাতার। পরে বলতেছে দেখ রিমন, এখন তো রমজান মাস, তো রমজানের পরে রেস্টুরেন্টে লোক নিবে, যে তুই এখন কনস্ট্রাকশনের কাজে ঢুকে যা। পরে এক জায়গায় ঢুকলাম, যাই হোক এক জায়গায় 5 মাস কাজ করলাম, 6 টাকা ঘন্টা। করার পরে 2 মাসের স্যালারি পাইছি, 3 মাসের স্যালারি পাই নাই। পরে তাকে তো বললাম, পরে আমার 5-6 মাস চলে গেছে এভাবে। পরে 1 মাস 15 দিন বসা ছিলাম, কাজ ছিল না। পরে এক জায়গায় ঢুকছি কাজে, এখনো 3 মাস পর স্যালারি।
তো এরকম চলতেছে।
জি, অন্তত 3 মাস, 3 মাস কাজ করছি, 5 মাস কাজ করছি, 2 মাসের টাকা পাইছি, পরে 3 মাসের টাকা পাই নাই।
তো বর্তমানে তো
পরবর্তী নেক্সট টাইম আরেক জায়গায় কাজে ঢুকছি, আবার 3 মাস পর স্যালারি। পরে বাইরে থেকে কিছু টাকা আনলাম, আইনাই খাইলাম। পরে যেখানে জায়গায় একটা নালা রহমতে 1 বছরের কাছাকাছি ডিউটি করছি। করার পরে আইডি মিডি লাগাইছি, লাগাইয়া বাড়িতে 2 বছর হইতেছে আমার বাড়িতে 1 লাখ 1.5 লাখ টাকা আমি পাঠাইছি।
2 বছরে আপনি বাড়িতে 1 লাখ 1.5 লাখ টাকা পাঠাইছেন।
জি জি জি, আমার আইডি লাগাইছি, আপনি তো জানেন যে বর্তমানে আইডি লাগা ফ্রি ভিসার আইডি নিজের 3,000, কেউ নেই 3,000 টাকা, আর 3,500 টাকা নেই, ঠিক আছে,
তো এই আইডিটা আপনি তো তাহলে তো আপনি 2 বছরে পাঠাইছেন 1.5 লাখ টাকা। তো এই 7 লাখ টাকা আপনি কবে উঠাইবেন?
1.5 লাখ টাকা পাঠাইছি।
এটা একটা মানে মারাত্মক একটা বিষয় যারা এই ফ্রি ভিসা নিয়ে আসে।
জি জি, যারা দালালের মাধ্যমে আসে তারা বহুত ইয়েতে হয়ে যায়।
তো বর্তমানে হ্যাঁ,
আমার হিসাবে ফ্রি ভিসা ভাই কেউ আসবেন না, যদি আসেন ঠিক আছে কোনো কাজ জেনে তারপরে আসবেন। আর ফ্রি ভিসা আমি বর্তমানে মানা করবো যে আসবেনই না, যতই কাজ জানেন বা যতই কিছু জানেন ফ্রি ভিসাতে আসবেনই না। যদি কাজে ঢুকেন 3 মাস পর স্যালারি, এই হিসাবটা করে আসবেন। আপনাকে দালালে অনেক কিছু বলবে, ঠিক আছে, তার ফান্দে পরে আপনি আসবেন না। এই যে দেখেন কিছু দালাল আছে বাড়িতে 2-3 জন লোক রাখছে, যে দেখেন লোক বাউ কর, বাউ করার পরে তারা লোক বাউ করে 4.5 লাখ টাকা 5 লাখ টাকা। এখন বর্তমানে ভিসার দাম 6,000 রিয়াল চলে, দেশে এমনি এমনি নিলে 10,000 মানে 3 লাখ 2.5 লাখের ভিতরে আসতে পারে। তো দালালের মাধ্যমে আসলে 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আসতে হয়। আমরা যখন যাই কাছ থেকে যখন যাই আমরা, তখন কি করে দালাল ভিডিও কল দিয়ে দেখায় যে দেখ তারা কাছ থেকে আসে, সব আমার কোম্পানির লোক, সব আমার কোম্পানির লোক, এটা বলে তাদেরকে দেখানোর পরে তারা চলে আসে। পরে চলে আসার পরে 1 মাস রুম ভাড়াও দিবে না, খানা খরচও দিবে না, এমনি রেখে চলে যায়।
কিন্তু এই
আমি এই আল্লাহর মতো কসম করে বলতেছি, আমাকে একদিনের খানার টাকাও দেয় নাই বা পকেটে একটা টাকাও দেয় নাই।
আপনার কি মানে মাঝে মাঝে কি মনে হয় যে আমি ভুল করছি?
আমার মাঝে মাঝে মনে হয় বহুত বড় ভুল করছি। আমার নিজের দোকান ছিল ঢাকা মহাখালীতে, আমি এই দোকান বিক্রি করে এখানে আইছি। আমাকে বলছে প্রতি মাসে 70,000 টাকা থেকে 80,000 টাকা পাঠাইতে পারবা। তাই আমি হিসাব করছি যে আল্লাহর রহমতে যাই, যাওয়ার পরে কিছুদিন ডিউটি করলাম, 2-3 বছর ডিউটি করার পরে আমার দেশে নিজের পায়ে আমি কিছু করতে পারবো, এটাতে একজন আইসে। আসার পরে দেখি আমার আমও গেছে সালা গেছে, আমার দোকান ছিল, দোকান তো বিক্রি করে আসলাম এখানে।
তো পরিস্থিতি খুবই খারাপ এখন বর্তমানে।
বহুত খারাপ।
দালালরা বলে, আমি বারবার বলি যে দালালের কাছে আপনারা দালালের শরণাপন্ন হবেন না, কারণ ফ্রি ভিসাতে একটাই সমস্যা, অনেক বড় বড় স্বপ্ন দেখায়, আনার পরে আসলে বাস্তব পরিস্থিতি অনেক খারাপ।
জি জি,
মানে আনার পরে দালাল এমন ইয়ে করবে যে তুমি কে আমি কে চিনি না, মানে এইরকম অবস্থা হবে।
চিনেই না, জি, একটা টাকাও দিবে না। কেউ আসে দেশে আত্মীয়ের মাধ্যমে আসলে যাই হোক 1 মাস খাওয়া ঠিক আছে। আমার 100% দিকে দালালের মাধ্যমে আসলে কেউ খাবারের টাকা পর্যন্ত পায় না বা রুম ভাড়াও দেয় না।
তো এখন দালাল মনে করেন যে এইরকম পরিস্থিতির শিকার হবেন আপনারা যদি আসেন।
জি
আমার মনে হয় যে এখন যে পরিস্থিতি আপনারা আসবেন না, ফ্রি ভিসা যে জিনিসটা আপনারা আসবেন না। ডিরেক্টলি যদি কোনো কোম্পানিতে আসেন, ডিরেক্টলি কাজ কোম্পানির আওতায়, বা আপনারা এগ্রিমেন্টে যে কোনো দোকানের কাজে এগ্রিমেন্টে যদি থাকে, তখন আপনার যদি 3 লাখ 4 লাখ টাকাও যায় তাহলে সমস্যা নাই, বা কোনো কফিলের আন্ডারে এগ্রিমেন্টে স্যালারি পাবেন, ঠিক আছে, ওইটাতে ভালো। কিন্তু আপনারা ফ্রি ভিসা নামক এই জিনিসটাতে আসবেন না। ভাই যদি কিছু বলেন, মনে করেন যে আপনার যদি কিছু বলার থাকে আপনার বাংলাদেশি ভাইদের উদ্দেশ্যে যারা ফ্রি ভিসাতে আসতে চায়, আপনি বলতে পারেন।
জি ভাই, আমি সবার কাছে অনুরোধ করে বলবো কেউ ফ্রি ভিসা আসবেন না, ঠিক আছে। বহুত খারাপ কাতারের পরিস্থিতি, বহুত খারাপ, ঠিক আছে। আপনারা ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, টিকটকে দেখেন, ঠিক আছে, তবু আপনারা আসেন। ভাবে যে একজন মানুষ উপরে উঠে যাবে, হ্যাঁ, আপনাকে যদি না যেয়ে দেখেন, আপনার চাচাতো ভাই এখানে থাকে, তাকে বলেন যে একটা ভিসা দে, সে যদি আপনাকে এই পরিস্থিতি বলে, আপনারা তো বিশ্বাস করতে চান না যে আপনি, সে জানতেছে যে প্রতি মাসে, আপনারা জানেন যে প্রতি মাসে সে 50,000 80,000 টাকা বাড়িতে পাঠাইতেছে, ঠিক আছে। আপনি তো যারা বিদেশ থাকে, আপনার দেশের লোক, চাচাতো ভাই, খালতো ভাই, মামতো ভাই সবাই এটা পাবেন, কিন্তু এখানে একটা লোক কিভাবে চলতেছে তারা আপনারা একটা বার খোঁজ নিয়ে দেখেন নাই। তাকে ভিসা, তার কাছে ভিসা চাইলে আপনারা ভিসা দেয় না দেখে বলে, তাকে পরিস্থিতি আপনারা বলে, তারা আপনাকে পরিস্থিতি বলে, আপনারা যদি বিশ্বাস করেন না, আপনারা চলে আসেন এখানে, বলেন যে সে উপরে উঠে যাবে, আমাকে উপরে নিবে না, ঠিক আছে, আপনারা চলে আসেন। আপনারা এগুলো বিশ্বাস করতেছেন না। আপনাদের কাছে অনুরোধ করে বলবো, ফ্রি ভিসা কেউ আসবেন না। কিছু দালাল আছে, দেখা যাচ্ছে এখানে কোম্পানি খুলতে বেশি টাকা লাগে না, এই ছোটো মোটো একটা কোম্পানি বিক্রি করলে 20টা 15টা ভিসা পা, ঠিক আছে, একটা ভিসাতে 4 লাখ 5 লাখ করে নেয়, নিয়ে এক বছর পরে এই কোম্পানি বিক্রি করে সে চলে যা, অন্য কোনো কান্ট্রিতে চলে যা বা দেশে চলে যা, ঠিক আছে। আপনারা যদি আসেন, পরবর্তী আইডি পান কি না পান তাও সন্দেহ আছে। যদি আপনারা যদি এই যে 5 লাখ টাকা দিয়ে আইসেন, ঠিক আছে, আপনারা এক বছর থাকবেন, একটা কোম্পানিতে এক বছর থাকা যায়, ঠিক আছে, সে কোম্পানি আপনার ব্লক হয়ে যেতে পারে, ঠিক আছে। ব্লক হয়ে যাওয়ার পরে আপনার একটা কোম্পানিতে চেঞ্জ করতে গেলে 1 লাখ টাকা 1.5 লাখ টাকা আপনার খরচ যাবে। তা আপনি 5 লাখ টাকা দিয়ে আইসেন, আপনি এক বছরে আমার মনে হয় না যে 1 লাখ টাকা পাঠাতে পারবেন, 1 লাখ টাকা পাঠাতে পারবেন না একটা বছরে। যে 3 মাস পর স্যালারি, 3 মাস পরে আপনার রুম ভাড়া আছে 900 রিয়াল, আপনার খানা খরচ আছে 300 রিয়াল করে এলে 900 রিয়াল আছে আপনার, তো কত যাচ্ছে? 2800 রিয়াল চলে যাচ্ছে আপনার। তা আপনি এক মাস পরে 5 টাকা ঘন্টা, 6 টাকা ঘন্টা, তা আপনি কতদিন করবেন এখানে? এক মাস কাম করলে 2 মাস কাম নাই গিয়া, ফ্রি ভিসা এটা, এক মাস কাজ করলে 2 মাস কাজ নাই গিয়া।
হ্যাঁ,
আপনি বিশ্বাস না হলে আরো ভাই আছে, তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন।
তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আপনারা ফ্রি ভিসা নামক ভিসায় বর্তমানে আসবেন না।
কেউ আসবেন না।
আমরা বলি মানে অনেক পরিস্থিতির শিকার এখানে অনেকে আছে, কিন্তু মুখ খুলতে চায় না, হয়তো অনেকে বলতে চায় না, কারণ অনেকে হয়তো চিন্তা করে আমার ফ্যামিলি যদি দেখে তাহলে ওরা কি মনে করবে বা এইটাই আর কি। তো ফ্রি ভিসায় আসবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের অনেক বাঙালি ভাই আছে অনেক খারাপ পরিস্থিতিতে, তাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন। যারা কাতারে আসতে চায়, কাতারের পরিস্থিতি সম্পর্কে জানে না, তাদের কাছে আপনারা ভিডিওটা দিবেন, তারা জানুক, তারা বুঝুক, তারা আসার আগে 100 বার চিন্তা করুক, তারা আসলে কি করতে হবে, তারা কোন পরিস্থিতির শিকার হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।